হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা শৈশবে পাঁচ বছর পর্যন্ত তার সম্মানিত মা হজরত খাদিজার কোলে লালিত পালিত হয়েছেন। Hazrat Khadija নারীদের মধ্যে প্রথম মুসলিম হয়েছিলেন। তার সম্পর্কে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাদিজা আমার উম্মতের সর্বোত্তম নারীদের মধ্যে অন্যতম। Hazrat Khadija রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এতই সম্মানিত ছিলেন যে তার জীবদ্দশায় তিনি অন্য কোনো বিয়ে করেননি। হজরত খাদিজার ওফাতের পরও তিনি তাকে প্রচুর স্মরণ করতেন। এমনকি তিনি হজরত খাদিজার বন্ধু বান্ধবদেরকেও সম্মানের চোখে দেখতেন। যখন কেউ তাকে কিছু উপহার দিতেন তখন তিনি বলতেন, এই উপহার অমুক মহিলার ঘরে নিয়ে যাও, কেননা তিনি খাদিজার বান্ধবী ছিলেন। Hazrat Aisha বলেন, তিনি হজরত খাদিজার কথা এতটাই স্মরণ করতেন যে একদিন আমি বললাম, হে রাসুলাল্লাহ, খাদিজা তো একজন বৃদ্ধা ছাড়া কিছু নয়। মহান আল্লাহ তার থেকেও উত্তম স্ত্রী আপনাকে দিয়েছেন। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে বললেন, আল্লাহর কসম, আল্লাহ তায়ালা তার থেকে উত্তম কোনো স্ত্রী আমাকে দান করেননি। খাদিজা এমন সময় Islam এর প্রতি ঈমান এনেছিলেন, সে এমন সময় আমার কথা সত্য বলে স্বীকৃতি দিয়েছিলেন, যখন অন্যেরা আমাকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করেছিল। খাদিজা এমন সময় তার সর্বস্ব আমার কাছে অর্পণ করেন, যখন অন্য সবাই আমাকে বঞ্চিত করেছিল। আল্লাহতায়ালা আমার বংশ তার মাধ্যমেই অব্যাহত রেখেছেন। এটা Islam এর ইতিহাসে একটি মহাবাস্তব। সত্যিকার অর্থে হজরত খাদিজার ত্যাগ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রেসালতের অগ্রগতির পিছনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কোন কোন মনীষীর মতে Islam এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিশন হজরত আলীর জিহাদ আর হজরত খাদিজার দানের মাধ্যমে প্রসার লাভ করেছে। অর্থাৎ আল্লাহতায়ালা এই দুই মহান ব্যক্তিকে তার রাসুলের প্রধান সহযোগী হিসেবে মনোনীত করেছেন। হজরত আলীর জিহাদ এবং হজরত খাদিজার দান Islam এর বিজয় ও প্রসারের ক্ষেত্রে দুটি প্রধান কারণ ছিল। সর্বকালের বিশ্বের সকল মুসলমান ইমানের ন্যায় মহানেয়ামতের জন্য আল্লাহ ও তার রাসুলের পরে এই দুই ব্যক্তির নিকট ঋণী। হ্যাঁ, Hazrat Fatima এমনই এক মাতার স্মৃতিচিহ্ন আর এমনই এক পিতার সন্তান। নবুয়াতের দশম বৎসর হজরত খাদিজার ওফাতের পর চিরকালের জন্য প্রিয় ও ত্যাগী মাতার স্নেহভরা কোল হজরত ফাতিমার হাতছাড়া হয়ে যায়। আর তখন থেকেই শিশু Hazrat Fatima নবী পরিবারে তার মায়ের শূন্যস্থান পূরণ করেছেন।